না, গত কয়েক বছরে এ রাজ্যে BJP র উত্থান এক কথায় অবাক করে দেওয়ার মতো। লোকসভায় 2 থেকে 18, পরবর্তীকালে অবশ্য কমে গিয়েছে, বিধানসভায় 3 থেকে 77। কিন্তু তারপর সব কিছু যেন থমকে যায়। রাজ্যে একের পর এক উপনির্বাচন হয়েছে, প্রধান বিরোধী দল কোথাও ম্যাজিক দেখাতে পারেনি। গত বছর লোকসভা ভোটে আসন সংখ্যা 12 হয়েছে, যেটা বলছিলাম। ভোট আছে, নেতাও আছে, কিন্তু কোথাও যেন কিছুটা কম আছে। রাজনীতি নিয়ে যারা চর্চা করেন তারা বলেন চায়ের কাপ আর ঠোঁটের মধ্যে দূরত্ব আসলে বাঙালি আবেগের, সেটা বা যেটা BJP এখনো কোথাও যেন ছুঁতে পারেনি। আর তাই ভোটের বাজারে সেই আবেগকেই, বাঙালি আবেগকেই উস্কে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বিমলদার কাছে আসবো। বিমলদা, বিভিন্ন রাজ্যে যেটা চলছে, এই যে আমরা হরিয়ানা, ওড়িশা, উত্তরপ্রদেশ, রাজস্থান, আরও অনেক উদাহরণ আছে যে বাংলা ভাষায় কথা বললেই আটক করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে, কোথায় ডিপোর্ট করে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। আপনি কি এটা অস্বীকার করতে পারেন?
একদম পুরোপুরি অস্বীকার করছি। এটা একদম গাঁজাখুরি কথা, মিথ্যাচার যে বাংলায় কথা বললেই অ্যারেস্ট করা হচ্ছে। সুতরাং এই মিথ্যাচারের উত্তর আপনি নিজে খোঁজ নিয়ে নেবেন সাংবাদিক। কাউকে বাংলা ভাষায় কথা বলার জন্য গ্রেপ্তার করা হচ্ছে না। বাইরে থেকে যারা অনুপ্রবেশ করেছে তার খবরগুলো স্থানীয় বাঙালিরা, ওই 60 লক্ষ বাঙালি যারা কাজকর্ম করে খায় তাদের পেটে টান পড়ছে, তারা অভিযোগ করছে, তার ভিত্তিতেই ধরে পাঠানো হচ্ছে। কোথাও সামান্যতম ভুল হলে ভুল সংশোধন করা হচ্ছে।
আপনি বললেন যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। ওড়িশাতে উড়িষ্যার অ্যাডভোকেট জেনারেল কোর্টে দাঁড়িয়ে বলেছেন যাদের ধরা হয়েছিল প্রত্যেককে ছেড়ে দেওয়া হয়েছে, তার কারণ এরা প্রত্যেকেই ভারতের নাগরিক, এদের বিরুদ্ধে কিচ্ছু পাওয়া যায়নি।
তো আমি তো বললাম, তো লাস্ট লাইনটা আপনি শুনলেন না। সামান্যতম ভুল হলে সংশোধন করা হচ্ছে। পরের লাইনটা বলি যে লাস্ট বক্তা যিনি ছিলেন তৃণমূল congress এর, তিনি এপাং ওপাং ঝপাং দ্বারা প্রভাবিত, আমি প্রভাবিত হই না। উনি কাজী নজরুল আর সুকুমার রায় রিইনকারনেশন দেখতে পান, আমি কারোর মধ্যে দেখতে পাই না। আমি শুধু এটুকু জানি যে 2018 সালে দাড়িভিটে বাংলা ভাষার শিক্ষক চেয়ে দুই ছাত্রকে মরে যেতে হলো পুলিশের গুলিতে, তাদের ডেড বডিগুলো এখনো পোতা আছে এবং তার প্রতিবাদ করতে এই যে এইদিকে বসে আছে দেবজিৎ সরকার, 15 দিন তাকে ইসলামপুর জেলে ঢুকিয়ে বেধড়ক পেটানো হয়েছিল বাংলা ভাষার জন্যই তো। সুতরাং বাংলা ভাষা রক্ষাকর্তা 2004 সালে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের কনসেপ্ট এনেছিল, তারপরে একদল সাপোর্ট করেছিল উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে ইউপিএ সরকার, তারাও বাংলা ভাষাকে ক্লাসিক্যাল করতে পারেনি। আর একদল এখন পশ্চিমবঙ্গ সরকার পরিচালনা করছে, তারাও তখন প্রাণভোমরা ছিল, তারাও পারেনি, ওটা করেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। আর সবচেয়ে বড় কথা, লাস্ট লাইন শেষ করি, সেটা হচ্ছে বাংলা ভাষার প্রতি বড্ড প্রেম।
আপনি আমি একবার চলি, বাকি সবাইকে নিয়ে যাই, কলকাতায় রাস্তায় রাস্তায় ঘুরি, কটা রাস্তায় কটা সাইনবোর্ড বাংলা করতে পেরেছেন? আর সরকার যে অর্ডারগুলো পাঠায়, গভর্নমেন্ট অর্ডার, এখনও ইংরেজিতে আসে, মাঝে মাঝে দু চারটে ভুলভালও থাকে, বাংলা করতে পেরেছেন? তার ইংরেজির পাশাপাশি বাংলা।
পার্থদা, এই যে একটা বাইনারি সেট হয়ে যাচ্ছে, যে অভিযোগটা সুমন করছে, এটাকে আপনারা কিভাবে দেখেন?
আমি বললাম এতকাল ধরে তৃণমূল congress হচ্ছে যে রামনবমীকে নিজের ভাষা মনে করেনি, সেটাও আস্তে আস্তে তারা মনে করতে শুরু করলো BJP র চাপে। আমি বলছি এই জায়গাটায় আসলে ভাষা একই ভাষায় কথা বলছেন প্রত্যেকেই, এই ভাষাটাই হচ্ছে মারাত্মক ভাষা বিভাজনের রাজনীতির ভাষাটা, যেটা আমি বলছি মোদী সাহেবও আসলেন না সেদিন দুর্গাপুরে, আপনি দেখবেন যে উনিও তো ভাষা বদলালেন, যে উনি জয় শ্রীরামের বদলে হচ্ছে পশ্চিমবাংলায় এসে জয় মা কালী বললেন।
ওই তো বলছি, রামকে বিসর্জন দিয়েছে, এখন মা
এই যে আবারও বলছি যে
ঠিক আছে, ঠিক আছে,
কালী,
এই
ঠিক আছে,
এখন মা কালী, এখন রাম ব্যাকডেটেড।
ভাষাতেই তৃণমূল আসলে শিখছেন BJP কে কাউন্টার করার কথা, ফলে এই কারণে BJP র বার্তা হচ্ছে আরো।
ঠিক। আমি বিনোদ ঘোষালের কাছে আসছি। আমরা 21-এর ভোটে দেখেছিলাম যে স্লোগানটা তৃণমূল congress দিয়েছিল যে বাংলা নিজের মেয়েকে চায়, এবং সেটা ক্লিক করে গিয়েছিল, ভোটের ফলাফল তাই দেখা গেছে। এবারও মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ভাষাকে, বাঙালির অস্মিতাকে, বাঙালির আবেগকে ভোটের ইস্যু থেকে ভোটের ঠিক আগে আগে নামিয়ে দিয়েছেন। এখন কোথাও বাংলা বললেই, এই যেটা বিমলদা বললেন যে হ্যাঁ আটক করা হচ্ছে, ছেড়েও দেওয়া হচ্ছে, বাংলাদেশি বলে আটক করা হচ্ছে, এটা তো একটা বাংলা ভাষার ওপরও আক্রমণ, বিদ্বেষ। এটা কি কোনো সমাজে বা বাঙালির মধ্যে কোনো প্রভাব ফেলবে না? আপনি সাধারণ নাগরিক হিসেবে, নিরপেক্ষ নাগরিক হিসেবে কি মনে করেন?
আমি একাধিকবার না আসামে গেছি, এবং এই মাস কয়েক আগেও আমি আসামে গেছিলাম।
না, আপনার প্রোফাইলটা আলাদা।
না, আমি বলছি প্রোফাইল, আমি সাহিত্য সভায় গেছিলাম ঠিকই, কিন্তু সেখানে যে 400 শ্রোতা ছিলেন তারা সকলে সাহিত্য মনস্ক ছিলেন তা নয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এবং আমি সেখানে বাংলা ভাষায় আমার বক্তব্য রেখেছিলাম 1 ঘন্টা টানা। একবারের জন্য কেউ এসে আমাকে বলেনি যে আপনি বাংলা ভাষায় কেন বলছেন, কখনো। এমনকি শুধু ওই সাহিত্য সভায় নয়, আমি ওখানে লোকাল দোকানে যখন কথা বলেছি, কোনো রেস্টুরেন্টে খেতে গেছি, এবং শুধু এটা আসাম বলে না, আমি যখন উড়িষ্যায় গেছি কোনো একটা অনুষ্ঠানে, সেখানেও আমি মাতৃভাষায় কথা বলেছি, সেখানে কেউ এসে বলেননি। জানেন তো, সাধারণ মানুষ না, যারা এমনি সাধারণ মানুষ, যারা নন পলিটিক্যাল পার্সন সে অর্থে, তাদের না কিচ্ছু যায় আসে না। বিশ্বাস করুন, কে কোন ভাষা নিয়ে কথা বলছে, কে কোন ভাষা নিয়ে রাজনীতি করছে, তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে একটু জীবন কাটাতে চায়, এবং যে যার ভাষা নিয়ে ভালো আছে ভালো থাকুক, আমিও ভালো থাকি, তুমিও ভালো থাকো, এই হচ্ছে ব্যাপার। বিষগুলো ঢুকিয়ে দেয় হচ্ছে আমাদের মাথার ওপর যারা রয়েছেন তারা, জানেন তো। আমাকে বুঝিয়ে দেওয়া হয়, এই তুমি এটা খাবে, এটা খাবে না, তুমি এটা খেলে তাহলে তুমি ওর মতো খারাপ হয়ে যাবে, তুমি এটা খেলে তুমি এটা ভালো হয়ে যাবে। আমাদের মাথায় আসেনি, আমার মাথায় হিন্দু মুসলমান আসেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, শুধুমাত্র ভাষা নিয়ে আলোচনা হচ্ছে তো। আমার বাড়িতে জঙ্গল পরিষ্কার করতে আসেন হাবিদা, হাবি শেখ জঙ্গল পরিষ্কার, কারণ আমি তো পঞ্চায়েত এলাকায় থাকি, সেদিনকে ওর খুব মশা খাচ্ছিল, খুব মশা, আমার বাড়িতে ওখানে খুব জঙ্গল আছে তো, আমি ওই অডোনিল কিনে নিয়ে ওর পায়ের মধ্যে ঘষে দিচ্ছিলাম। হাবিদা দাঁড়িয়ে আছে, আমি পায়ের মধ্যে, আমি ঘোষাল ব্রাহ্মণ, আমার মাথায় আসেনি কিন্তু দাদা, আমার মাথায় আসেনি আমি ব্রাহ্মণ, আমি ওর মুসলমান, ওর পায়ের মধ্যে ঘষে দিচ্ছি। আমাদের সাধারণ মানুষের মাথায় না কি ভাষা, কি সম্প্রদায়, কি ধর্ম, অমুক তমুক কিচ্ছু আসে না, এগুলো আমাদের মাথার মধ্যে গুঁজে দেওয়া হয়। সুতরাং আমি বলবো সন্ত্রাস বলে যে শব্দটা হচ্ছে এটা হচ্ছে রাজনৈতিক সন্ত্রাস, ভাষা সন্ত্রাস বলে কিছু নয়।
আমি এই জায়গা থেকে শিবাজিদাকে ধরবো। শিবাজিদা, আপনি তো শুধুমাত্র অধ্যাপক না, রাজনৈতিক বিশ্লেষকও বটে। আপনি বলুন তো যে এই যে বিষয়টা বলা হচ্ছে, উনি একটা স্ট্যাচারের মানুষ, উনি বাংলা ভাষা চর্চা করেন, যা শ্রোতা তারা একটা স্ট্যাচারের, কিন্তু যাদের ওপর এটা হচ্ছে, এটা তো অস্বীকার করার নেই, তারা একদম নিম্নবর্গের মানুষ, যাদের দিন আনা দিন খাওয়া মানুষ, এবং তারা সাধারণত ঝুপড়িতে থাকেন এবং আইডেন্টিটি একটা সমস্যা আছে এটা। এবং শুধু তাই নয়, যেটা কৌশলে দেবাংশু তুলল যে কোচবিহারের রাজবংশী, মতুয়া, এই সম্প্রদায়ের মানুষরাও আছেন, এটা কি কোনোভাবে প্রভাব ফেলবে রাজনীতির ভোটে?
আমি এইটা তো প্রভাবের কথাটা আসছি, আমি খালি একটা কথা আগে বলবো। আইডেন্টিটি নিয়ে দুটি অ্যামেন্ডমেন্ট, দুটি মেজর ডিসিশন হয়েছে এই নরেন্দ্র মোদী সরকারের সময়। একটা হচ্ছে যেটাকে আগে ছিল আসামের এনআরসি, অনেক পুরনো আসামের এনআরসির ধারণা, ন্যাশনাল একা সেটা আছে, কিন্তু সেটা খুব বড়োভাবে আসছে with detention camp in Goalpara.
51 সাল থেকে।
সেটা আরেকটা তৈরি হলো, সেটা হচ্ছে এনআরসি আসামে। এখানে কিন্তু হলো সিএ, একই সঙ্গে একটাতে নাগরিক যারা ডি ভোটার হয়ে যাবে তাদেরকে অন্য জায়গায় রাখা হবে, এবং এই নিয়ে একটা উপন্যাসও হয়েছে কিছুদিন আগে, বিমল লামার লেখা, সেটাও আমি মনে করিয়ে দিচ্ছি একে, বিনোদকে। তো সেই জায়গাটাতে একদিকে তাকে আটকানো হবে, অন্যদিকে তাহলে তো সাংঘাতিক ব্যাপার হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলে কি যারা এসছে, মতুয়ারা যারা এসছেন বা পরের দিকে এসছেন, তারা কি ওখানে যাবে? না, তাদের জন্য একটা হলো সিএএ, অর্থাৎ যেখানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হলো, অর্থাৎ সেখানে মুসলমান বাদে আশেপাশ থেকে যারা আসবেন, ঠিক আছে, যেভাবেই ব্যাখ্যা করা হোক, ভালো কি মন্দ, তাদেরকে আশ্রয় দেওয়া হবে মুসলমান বাদে অন্যান্য পড়শি দেশগুলো থেকে। তাহলে সিএতে হচ্ছে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য। যেদিন সিএ ডিক্লারেশন হলো, আসামে সবচেয়ে বড় তার প্রতিবাদ হয়েছে, আসামে হয়েছে। তার কারণ তারা তাদের কাছে কিন্তু আসামের যারা, তারা কিন্তু বঙ্গাল খেদায় যারা বিশ্বাস করে, তাদের কাছে কিন্তু হিন্দু মুসলমান বলে কিছু নেই। আলফা তারপরে গিয়ে বাঙালিদের দাঁড় করিয়ে খুন করেছে, বাঙালি বলতে তাদের মধ্যে হিন্দু বাঙালি ছিল। অর্থাৎ কিনা এখানে ওখানে কিন্তু ভাষাগত বিভাজন, অর্থাৎ BJP র যে জায়গাটায় তাদের এই জায়গাটা এই ডিফারেন্সটা যদি না বোঝা যায় মুশকিল আছে। সেটা হচ্ছে NRC for Assam, CAA for West Bengal. এখানে মতুয়াদের আদর্শ, এখানে এনআরসি হবে না, সিএ এটা এখানে হবে। তারপরে নাগরিকত্ব ওখানে, এইটাই তো বলছি, একই সরকারের দুটি জায়গা এবং ওখানে ডবল ইঞ্জিন সরকার, প্রচুর BJP র ভোট রয়েছে, সেখানকার লোকেদের জন্য রয়েছে এনআরসি আর এখানকার জন্য সিএ।
আসাম তো বলে দিয়েছে সিএ মানবে না।
এই রাজনীতিটা যদি আমরা না বুঝতে পারি, একদম সাংঘাতিক
ভোটে কতটা প্রভাব ফেলবে, যেভাবে ভোটে কতটা প্রভাব ফেলবে?
ভোটে অবশ্যই প্রভাব ফেলবে। যেহেতু মতুয়ারাও কিন্তু এখন অনেক জায়গায়, যেহেতু আর সাধারণ মানুষ তো বোঝার উপায় নেই, প্রত্যেককে ধরে ধরে বৈশরণ ভ্যালিতে যেভাবে মেরেছিল সন্ত্রাসবাদীরা যে পদ্ধতিতে, সে পদ্ধতিতে সাধারণ মানুষ বোঝে না, সেই পদ্ধতিটার কথা বলছি না, সেই পদ্ধতিতে বুঝতে পারছে না, তাদের ভাষা দিয়ে বুঝছে। আর ভাষাতে তো সকলেরই ভাষা বাংলা ভাষা, সুতরাং সেখানে হিন্দু মুসলমানের সঙ্গে বেশ কিছু হিন্দু, যেমন কিছু মতুয়া বা অন্যান্য জায়গায় যারা আছে তারাও বিপন্ন বোধ করবে। এবং এই জায়গাটা যখন হবে তখন কিন্তু একটা বড়, ওই বড় বাঙালির ধারণাটা
আসবো,
একটু উত্তর দেব,
চলে আসবে।
আমি আসছি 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 দেবজিৎ।
মনে হচ্ছে এখানে।